জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ অঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ তারা অধিকার চায় কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় তেইশ বছরের করুর ইতিহাস অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস তেইশ বছরের ইতিহাস মনুষ্য আত্মনাদের ইতিহাস বাংলার ইতিহাস এদেশে মানুষের রক্ত দিয়ে আত্ম অঙ্কিত করার ইতিহাস উনিশশো বাহান্ন সালে অর্থ দিয়েছি উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে জয়লাভ করেও আমরা গলিতে বসতে পারি নাই উনিশশো সালে আয়ুব খান মার্শাল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গুলাম করে রেখেছে উনিশশো সালে সায়েদভার আন্দোলনের সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে উনিশশো সালে আন্দোলনে আয়ুব খানের পতন হওয়ার পরে যখন এই খান সাহেব সরকার নিলেন তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হল আপনার জানেন দোষ কি আমাদের আজকে তিনি আমি প্রেসিডেন্ট খান সাহেবের সঙ্গে দেখা করেছি আপনারা জানেন আলাপ আলোচনা করেছি আমি পাক শুধু বাংলার হয় পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে